ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ তাআলা বান্দাদেরকে জানিয়ে দেন, ও আমার বান্দারা শুনে রাখো, আমি জাহান্নাম শেষ বিচারের দিবসে আমি জাহান্নামকে টেনে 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 বের করব।
আল্লাহ তাআলা বান্দাদেরকে জানিয়ে দেন, ও আমার বান্দারা শুনে রাখো, আমি জাহান্নাম শেষ বিচারের দিবসে আমি জাহান্নামকে টেনে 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 বের করব।
রাসূল হাদিসের মধ্যে বলেছেন, জাহান্নামী জাহান্নামকে টানার জন্য তার বিভিন্ন লাগাম থাকবে।
রাসূল হাদিসের মধ্যে বলেছেন, জাহান্নামী জাহান্নামকে টানার জন্য তার বিভিন্ন লাগাম থাকবে।
জাহান্নামের মধ্যে 70,000 লাগাম থাকবে।
জাহান্নামের মধ্যে 70,000 লাগাম থাকবে।
ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা।
ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা।
রাসূল উম্মতদেরকে জানিয়ে দেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ পাক কোরআনে বলেছেন জাহান্নামকে টেনে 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 বের করবেন।
রাসূল উম্মতদেরকে জানিয়ে দেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ পাক কোরআনে বলেছেন জাহান্নামকে টেনে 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 বের করবেন।
রাসূল হাদিসের মাধ্যমে সে আয়াতটা তাফসীর করে দিয়েছেন, বিশ্লেষণ করে দিয়েছেন।
রাসূল হাদিসের মাধ্যমে সে আয়াতটা তাফসীর করে দিয়েছেন, বিশ্লেষণ করে দিয়েছেন।
জাহান্নামের 70,000 লাগাম থাকবে, 70,000 রশি থাকবে।
জাহান্নামের 70,000 লাগাম থাকবে, 70,000 রশি থাকবে।
এক একটা লাগাম টানার জন্য, এক একটা লাগাম নিয়ন্ত্রণ করার জন্য প্রত্যেকটা রশি প্রত্যেকটা লাগামের মধ্যে আরো নিয়ন্ত্রণ থাকবে 70,000 ফেরেশতা।
এক একটা লাগাম টানার জন্য, এক একটা লাগাম নিয়ন্ত্রণ করার জন্য প্রত্যেকটা রশি প্রত্যেকটা লাগামের মধ্যে আরো নিয়ন্ত্রণ থাকবে 70,000 ফেরেশতা।
কত হাজার ফেরেশতা?
কত হাজার ফেরেশতা?
একটা লাগাম টানার জন্য 70,000 ফেরেশতা থাকবে।
একটা লাগাম টানার জন্য 70,000 ফেরেশতা থাকবে।
চিন্তা করেন, জাহান্নামের 70,000 লাগাম থাকবে, একটা লাগাম টানার জন্য কতজন ফেরেশতা থাকবে?
চিন্তা করেন, জাহান্নামের 70,000 লাগাম থাকবে, একটা লাগাম টানার জন্য কতজন ফেরেশতা থাকবে?
70,000।
70,000।
আমাদের গ্রামগঞ্জগুলোর মধ্যে আমরা দেখি একটা গরু যখন বেশি পাগলামি করে আমরা লাগামটা ভালো করে লাগাই, ঠিক কিনা?
আমাদের গ্রামগঞ্জগুলোর মধ্যে আমরা দেখি একটা গরু ভালো করে লাগাই, ঠিক কিনা?
আরেকটু দুষ্টামি করলে আরেকটা লাগাম লাগাই, যেন তাকে নিয়ন্ত্রণ কন্ট্রোল করা যায়।
আরেকটু দুষ্টামি করলে আরেকটা লাগাম লাগাই, যেন তাকে নিয়ন্ত্রণ কন্ট্রোল করা যায়।
যদি আরেকটু দুষ্টামি করে আমরা আরেকটু শক্ত একটা রশিদা লাগাম লাগাই, ঠিক না বে ঠিক?
যদি আরেকটু দুষ্টামি করে আমরা আরেকটু শক্ত একটা রশিদা লাগাম লাগাই, ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নাম এত উত্তপ্ত হবে, এত গর্জন করতে থাকবে, এত ছটফট করতে থাকবে,
আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নাম এত উত্তপ্ত হবে, এত গর্জন করতে থাকবে, এত ছটফট করতে থাকবে,
জাহান্নামীদেরকে যখন দেখবে সে তখন গর্জন করতে থাকবে।
জাহান্নামীদেরকে যখন দেখবে সে তখন গর্জন করতে থাকবে।
ইদা রাআতহুম মিন মাকানিন বাইদিন সামিউ লাহা তাগাইয়ুযা ওয়া জাফীরা।
ইদা রাআতুম মিন মাকানিন বাইদিন সামিউ লাহা তাগাইয়ুযাও ওয়া জাফীরা।
যখন সে কাফেরদেরকে দেখবে, জাহান্নামীদেরকে দেখবে, সে বারবার গর্জন করতে থাকবে।
যখন সে কাফেরদেরকে দেখবে, জাহান্নামীদেরকে দেখবে, সে বারবার গর্জন করতে থাকবে।
সে জাহান্নামকে নিয়ন্ত্রণ করার জন্য, জাহান্নামকে কন্ট্রোল করার জন্য আল্লাহর রাসূল বলেন জাহান্নামের 70,000 লাগাম থাকবে, একটা লাগাম নিয়ন্ত্রণ করার জন্য, একটা লাগাম ধরার জন্য সে লাগামের মধ্যে আরো 70,000 ফেরেশতা থাকবে।
সে জাহান্নামকে নিয়ন্ত্রণ করার জন্য, জাহান্নামকে কন্ট্রোল করার জন্য আল্লাহ রাসূল বলেন জাহান্নামের 70,000 লাগাম থাকবে, একটা লাগাম নিয়ন্ত্রণ করার জন্য, একটা লাগাম ধরার জন্য সে লাগামের মধ্যে 70,000 ফেরেশতা থাকবে।
জাহান্নামটা কত ভয়ঙ্কর হবে!
জাহান্নামটা কত ভয়ঙ্কর হবে!
এমন কঠিন দিনে, এমন কঠিন দিনে, শেষ বিচারের দিনে জাহান্নামের এরকম উত্তপ্ত গরমের কারণে, জাহান্নামের এরকম সে গর্জন করার কারণে উম্মত তো দূরের কথা, শীর্ষস্থানীয় নবী রাসূলগণ তারা পেরেশান হয়ে যাবে।
এমন কঠিন দিনে, এমন কঠিন দিনে, শেষ বিচারের দিনে জাহান্নামের এরকম উত্তপ্ত গরমের কারণে, জাহান্নামের এরকম গর্জন করার কারণে উম্মত দূরের কথা, শীর্ষস্থানীয় নবী রাসূলগণ তারা পেরেশান হয়ে যাবে।
আল্লাহ, দুনিয়া থাকা অবস্থায় উম্মত উম্মত করেছি, আল্লাহ এক কঠিন মুহূর্তে প্রত্যেকটা নবী নিজেকে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
আল্লাহ, দুনিয়া থাকা অবস্থায় উম্মত উম্মত করেছি, আল্লাহ এক কঠিন মুহূর্তে প্রত্যেকটা নবী নিজেকে ইয়া নাফসি ইয়া নাফসি করতে
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত বলে ফেলবে, ইয়া রব্বি নাফসি লা আসআলুকা গায়রি, ও আমার রব, আজকের দিনে আপনি আমাকে জাহান্নাম থেকে হেফাজত করেন, আজকের দিনে আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান, আমি এই দিনে আমি কারোর জন্য আর সুপারিশ করতে রাজি না।
আল্লাহ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ফেলবে, ইয়া রব্বি নাফসি লা আসআলুকা গায়রি, ও আমার রব, আজকের দিনে আপনি আমাকে জাহান্নাম থেকে হেফাজত করেন, আজকের দিনে আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান, আমি এই দিনে আমি কারোর জন্য সুপারিশ করতে রাজি না।
কে বলবে?
কে বলবে?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রব্বি নাফসি লা আসআলুকা গায়রি, আমি আজকের দিন আল্লাহ অন্য কারোর জন্য আমি নিরাপত্তা চাই না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ নাফসি লা আসআলুকা গায়রি, আমি আজকের দিন আল্লাহ অন্য কারোর জন্য আমি নিরাপত্তা চাই না।
আল্লাহ আজকে নবী রাসূল পয়গম্বর পর্যন্ত আল্লাহর কাছে আল্লাহ পানাহ চাইবে, আল্লাহ জাহান্নাম থেকে অন্তত আমাকে বাঁচান।
আল্লাহ আজকে নবী রাসূল পয়গম্বর পর্যন্ত আল্লাহর কাছে আল্লাহ পানাহ চাইবে, আল্লাহ জাহান্নাম থেকে অন্তত আমাকে বাঁচান।
আর সেদিক দিয়ে আমাদের নবী, শ্রেষ্ঠ নবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, তিনি তো মানুষ তো সবাই জাহান্নাম দেখে ভয়ে ভীত অবস্থা হয়ে যাবে।
আর সেদিক দিয়ে আমাদের নবী, শ্রেষ্ঠ নবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, তিনি তো মানুষ সবাই জাহান্নাম দেখে ভয়ে ভীত অবস্থা হয়ে যাবে।
আমাদের নবী সেজদায় পড়ে কান্না করতে থাকবেন।
আমাদের নবী সেজদায় পড়ে কান্না করতে থাকবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কেমন মায়ার নবী পাইছি আমরা, কেমন মায়ার নবী আমরা পাইছি।
কেমন মায়ের নবী পাইছি আমরা, কেমন মায়ের নবী আমরা পাইছি।
তিনি এই সেখানেও সেজদায় পড়ে উম্মাতি উম্মাতি করতে থাকবে।
তিনি এই সেখানেও সেজদায় পড়ে উম্মতি উম্মতি করতে থাকবে।
সমস্ত উম্মতেরা পেরেশানিতে থাকবে, সমস্ত নবীগণ পেরেশানিতে থাকবে।
সমস্ত উম্মতেরা পেরেশানিতে থাকবে, সমস্ত নবীগণ পেরেশানিতে থাকবে।
এদিক দিয়ে আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কান্না করতে লাগবেন, উম্মতি উম্মতি।
এদিক দিয়ে আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কান্না করতে লাগবেন, উম্মতি উম্মতি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে ডেকে বলবেন, ও মুহাম্মদ, দুনিয়াতে থাকা অবস্থায় আপনি দীর্ঘ সময় সেজদায় পড়ে আমার কাছে রোনাজারি করেছেন, দীর্ঘ সময় আমার কাছে সেজদায় পড়ে কান্নাকাটি করেছেন, দুনিয়ার মধ্যে আপনাকে বিভিন্ন পরীক্ষায় আমি পরীক্ষিত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে ডেকে বলবেন, ও মুহাম্মদ, দুনিয়াতে থাকা অবস্থায় আপনি দীর্ঘ সময় সেজদায় পড়ে আমার কাছে রোনাজারি করেছেন, দীর্ঘ সময় আমার কাছে সেজদায় পড়ে কান্নাকাটি করেছেন, দুনিয়ার মধ্যে আপনাকে বিভিন্ন পরীক্ষায় আমি পরীক্ষিত করেছি।
ও মুহাম্মদ, আজকের দিনে আপনি মাথা উঠান, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতি, ও মুহাম্মদ আপনি মাথা উঠান, কি চান আমার কাছে আমি সেইটা আপনাকে দিয়ে দেব।
ও মুহাম্মদ, আজকের দিনে আপনি মাথা উঠান, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতি, ও মুহাম্মদ আপনি মাথা উঠান, কি চান আমার কাছে আমি সেইটা আপনাকে দিয়ে দেব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠানোর পরে আল্লাহর কাছে দোয়া করবেন, ও আমার রব আল্লাহ, পৃথিবীর বুকে প্রত্যেক নবীর জন্য আপনি একটি স্পেশাল দোয়া করার সুযোগ করে দিয়েছেন, স্পেশাল দোয়া, যেই দোয়াটা নবীরা করার সাথে সাথে আপনি কবুল করে নিয়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আল্লাহর কাছে দোয়া করবেন, ও আমার আল্লাহ, পৃথিবীর বুকে প্রত্যেক নবীর জন্য আপনি একটি স্পেশাল দোয়া করার সুযোগ করে দিয়েছেন, স্পেশাল দোয়া। যেই দোয়াটা নবীরা করার সাথে সাথে আপনি কবুল করে নিয়েছেন, প্রত্যেক নবীকে একটি স্পেশাল দোয়া আপনি দিয়েছেন।
প্রত্যেক নবীকে একটি স্পেশাল দোয়া আপনি দিয়েছেন। ও আল্লাহ, সেই দোয়াটা আমি দুনিয়াতে থাকা অবস্থায় করি নাই।
ও আল্লাহ, সেই দোয়াটা আমি দুনিয়াতে থাকা অবস্থায় করি নাই।
দুনিয়াতে আমি থাকা অবস্থায় উহুদের ময়দানে মার খেয়েছি, তায়েফের ময়দানে মার খেয়েছি।
দুনিয়াতে আমি থাকা অবস্থায় উহুদের ময়দানে মার খেয়েছি, তায়েফের ময়দানে মার খেয়েছি।
আল্লাহ আমার আত্মীয় স্বজন আমাকে পরিবেষ্টিত করে রেখেছে মৃত্যুর জন্য, বিভিন্ন কঠিন যন্ত্রণা আমি সহ্য করেছি, কিন্তু যে স্পেশাল দোয়াটা আমাকে দিয়েছেন সেইটা আমি দুনিয়ার মধ্যে করি নাই।
আল্লাহ আমার আত্মীয় স্বজন আমাকে পরিবেষ্টিত করে রেখেছে মৃত্যুর জন্য, বিভিন্ন কঠিন যন্ত্রণা আমি সহ্য করেছি, যে স্পেশাল দোয়াটা আমাকে দিয়েছেন সেটা আমি দুনিয়ার মধ্যে করি নাই।
কেন করি নাই দুনিয়ার মধ্যে?
কেন করি নাই দুনিয়ার মধ্যে?
সেটা হচ্ছে আমি আখেরাতের জন্য আমার উম্মতের জন্য সেই স্পেশাল দোয়াটা করতে পারি, আল্লাহ সেই দোয়াটা আমি আখেরাতের জন্য রেখে দিয়েছি।
সেটা হচ্ছে আমি আখিরাতের জন্য আমার উম্মতের জন্য স্পেশাল দোয়াটা করতে পারি, আল্লাহ সেই দোয়াটা আমি আখিরাতের জন্য রেখে দিয়েছি।
কেমন মায়া নবী চিন্তা করছেন!
কেমন মায়া নবী চিন্তা করছেন?
প্রত্যেক নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ছে, সে তার স্পেশাল দোয়াটা করছেন, আল্লাহ কবুল করছে।
প্রত্যেক নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ছে, সে তার স্পেশাল দোয়াটা করছেন, আল্লাহ কবুল করছেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ছেন, স্পেশাল দোয়া করছেন, আল্লাহ কবুল করে নিছে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ছেন, স্পেশাল দোয়া করছেন, আল্লাহ কবুল করে নিছেন।
প্রত্যেক নবী স্পেশাল দোয়া দুনিয়াতে করে ফেলেছেন, কিন্তু আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে সেই স্পেশাল দোয়াটা করেন নাই।
প্রত্যেক নবী স্পেশাল দোয়া দুনিয়াতে করে ফেলেছেন, কিন্তু আমাদের নবী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে সেই স্পেশাল দোয়াটা করেন নাই।
তিনি আখিরাতের জন্য, মায়ার উম্মতের জন্য সেই দোয়াটা তিনি রেখে দিয়েছেন।
তিনি আখিরাতের জন্য, মায়ার উম্মতের জন্য সেই দোয়াটা তিনি রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ও মুহাম্মদ, আপনি কি চান চান আমার কাছে সালতুতি, আপনি চাওয়ার সাথে সাথে আমি আপনাকে দিয়ে দেব।
আল্লাহ তাআলা বলেন, ও মুহাম্মদ, আপনি কি চান চান আমার কাছে সালতুতি, আপনি চাওয়ার সাথে সাথে আমি আপনাকে দিয়ে দেব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার রব, এই দিনের মধ্যে যেই উম্মতের যে অবস্থা, জাহান্নাম যে ভয়ঙ্কর, আমি আমার উম্মতকে ছাড়া আমি কশিন কালো আমি জান্নাতে প্রবেশ করতে পারবো না, অতএব আমি আমার উম্মতদেরকে নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার রব, এই দিনের মধ্যে যেই উম্মতের যে অবস্থা, জাহান্নাম যে ভয়ঙ্কর, আমি আমার উম্মতকে ছাড়া আমি কশিন কালো আমি জান্নাতে প্রবেশ করতে পারবো না, অতএব আমি আমার উম্মতদেরকে নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব।
আল্লাহ রাসূল বলতেছেন, আমি জান্নাতে উম্মতদেরকে ছাড়া আমি ভিতরে ঢুকতে পারবো না।
আল্লাহ রাসূল বলতেছেন, আমি জান্নাতে উম্মতদেরকে ছাড়া আমি ভিতরে ঢুকতে পারবো না।
আল্লাহ আপনি উম্মতদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দেন।
আল্লাহ আপনি উম্মতদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সে সুপারিশ করার সুযোগ করে দিবেন, রাসূলকে সে ক্ষমতা দিয়ে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সেই সুপারিশ করার সুযোগ করে দিবেন, রাসূলকে সেই ক্ষমতা দিয়ে দিবেন।
ও মুহাম্মদ, আপনি আপনার উম্মতের অন্তরের দিকে তাকান, আপনার যে উম্মতের মধ্যে এক শস্য দানা পরিমাণ ঈমান থাকবে, সে উম্মতদেরকে আপনি দলে দলে জান্নাতে প্রবেশ করান, আমি আল্লাহ তাআলা আর বাধা দেব না।
ও মুহাম্মদ, আপনি আপনার উম্মতের অন্তরের দিকে তাকান, আপনার যে উম্মতের মধ্যে এক শস্য দানা পরিমাণ ঈমান থাকবে, সে উম্মতদেরকে আপনি দলে দলে জান্নাতে প্রবেশ করান, আমি আল্লাহ তাআলা আর বাধা দেব না।
আপনি আপনার উম্মতের অন্তরগুলোর মধ্যে দেখেন, যে উম্মতের অন্তরে এক দানা শস্য পরিমাণ, এক দানা পরিমাণ ঈমান তার অন্তরে থাকবে, সে উম্মতদেরকে আপনি দলে দলে জান্নাতে প্রবেশ করান, আমি আল্লাহ বাধা দেব না।
আপনি আপনার উম্মতের অন্তরগুলোর মধ্যে দেখেন যে উম্মতের অন্তরে এক দানা শস্য পরিমাণ, এক দানা পরিমাণ ঈমান তার অন্তরে থাকবে, সে উম্মতদেরকে আপনি দলে দলে জান্নাতে প্রবেশ করান, আমি আল্লাহ বাধা দেব না।
হাদিসের মধ্যে আছে, আল্লাহর রাসূল সে ঘোষণা পাওয়ার পরে লাখ লাখ উম্মতদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন।
হাদিসের মধ্যে আছে, আল্লাহর রাসূল সে ঘোষণা পাওয়ার পরে লাখ লাখ উম্মতদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন।
ঢুকানোর পরে আল্লাহর রাসূল আবার সেজদা পরে কান্না করে উম্মতি উম্মতি বলা শুরু করবেন।
ঢুকানোর পরে আল্লাহ রাসূল আবার সেজদা করে কান্না করে উম্মতি বলা শুরু করবেন।
আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতি, মাথা উঠান, কি চান চান আমি দিয়ে দেব।
আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতি, মাথা উঠান, কি চান চান আমি দিয়ে দেব।
আল্লাহর রাসূল বলবেন, ও আমার রব আল্লাহ, আমার উম্মত যারা বাকি আছে তাদের কি অবস্থা হবে, তাদেরকে ছাড়া তো আমি জান্নাতে যেতে পারবো না।
আল্লাহ রাসূল বলবেন, ও আমার আল্লাহ, আমার উম্মত যারা বাকি আছে তাদের কি অবস্থা হবে, তাদেরকে ছাড়া তো আমি জান্নাতে যেতে পারবো না।
আল্লাহ পাক বলতেছেন, ঠিক আছে, আপনি আপনার উম্মতের অন্তরগুলোর মধ্যে তাকান।
আল্লাহ পাক বলতেছেন, ঠিক আছে, আপনি আপনার উম্মতের অন্তরগুলোর মধ্যে তাকান।
আগে তো বলেছি এক শস্য দানা পরিমাণ ঈমান থাকলে তাকে জান্নাতে দেন।
আগে তো বলেছি এক শস্য দানা পরিমাণ ঈমান থাকলে তাকে জান্নাতে দেন।
এখন আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, আপনার যে উম্মতের অন্তরগুলোর মধ্যে আধা শস্য পরিমাণ ঈমান থাকবে তাদেরকে আপনি জান্নাতে পাঠিয়ে দেন, আমি আল্লাহ তাআলা বাধা দেব না।
এখন আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, আপনার যে উম্মতের অন্তরগুলোর মধ্যে আধা শস্য পরিমাণ ঈমান থাকবে তাদেরকে আপনি জান্নাতে পাঠিয়ে দেন, আল্লাহ তাআলা বাধা দেব না।
আধা শস্য পরিমাণ যার অন্তরে, যার কলবে ঈমান থাকবে, ও পয়গাম্বর আপনি তাদেরকে দলে দলে জান্নাতে ঢুকিয়ে দেন, আমি আল্লাহ বাধা দেব না।
আধা শস্য পরিমাণ যার অন্তরে যার কলবে ঈমান থাকবে, ও পয়গম্বর, আপনি তাদেরকে দলে দলে জান্নাতে ঢুকিয়ে দেন, আমি আল্লাহ বাধা দেব না।
হাদিসের মধ্যে আছে, রাসূল আবার সেই সেজদার মধ্যে পড়ে যাবেন।
হাদিসের মধ্যে আছে, রাসূল আবার সেই সেজদার মধ্যে পড়ে যাবেন।
সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না শুরু করে দিবেন।
সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না শুরু করে দিবেন।
আল্লাহ পাক বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতি, ও মুহাম্মদ আবার কি হলো, মাথা উঠান, মাথা উঠান, আজকের দিনে অন্তত আপনার কান্না আমি সহ্য করতে পারবো না।
আল্লাহ পাক বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতি, ও মুহাম্মদ আবার কি হলো, মাথা উঠান, মাথা উঠান, আজকের দিনে অন্তত আপনার কান্না আমি সহ্য করতে পারবো না।
দুনিয়ার মধ্যে আপনাকে অনেক কাঁদাইছি, তায়েফের ময়দানে আপনি কান্না করেছেন, উহুদের ময়দানে আপনি কান্না করেছেন, মক্কা থেকে কাফেররা বিতাড়িত করে দিয়েছে আপনি কান্না করেছেন, বিভিন্ন যুদ্ধের ময়দানে আপনি কান্না করেছেন।
দুনিয়ার মধ্যে আপনাকে অনেক কাঁদাইছি, তায়েফের ময়দানে আপনি কান্না করেছেন, উহুদের ময়দানে আপনি কান্না করেছেন, মক্কা থেকে কাফেররা বিতাড়িত করে দিয়েছে আপনি কান্না করেছেন, বিভিন্ন যুদ্ধের ময়দানে আপনি কান্না করেছেন।
ও আমার পয়গম্বর, আজকের দিনে আপনার কান্না আমি সহ্য করতে পারবো না, মাথা উঠান, কি চান আমার কাছে চান, আমি আল্লাহ তাআলা দিয়ে দেব।
ও আমার পয়গম্বর, আজকের দিনে আপনার কান্না আমি সহ্য করতে পারবো না, মাথা উঠান, কি চান আমার কাছে চান, আমি আল্লাহ তাআলা দিয়ে
আল্লাহ রাসূল বলবেন, ও আল্লাহ, এক দানা শস্য পরিমাণ ঈমান, আধা দানা শস্য পরিমাণ ঈমান যাওয়ার পরে আরও আমার উম্মতরা আছে, এই উম্মতকে ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ, এক দানা শস্য পরিমাণ ঈমান, আধা দানা শস্য পরিমাণ ঈমান যাওয়ার পরে আরো আমার উম্মত আছে, এই উম্মতকে ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সেই দিন নবী আমার হবে আসল আপন।
সেই দিন নবী আমার হবে আসল আপন।
দুনিয়ার মধ্যে যা কিছু করতেছি, যে সম্পদ আমি উপার্জন করছি, যে ছেলে মেয়ের জন্য আমি কষ্ট ক্লেশ করতেছি, যে বিবি বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, এগুলো আমার আপনার কোনো কাজে আসবে না।
দুনিয়ার মধ্যে যা কিছু করতেছি, যে সম্পদ আমি উপার্জন করছি, যে ছেলে মেয়ের জন্য আমি কষ্ট ক্লেশ করতেছি, যে বিবি বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, এগুলো আমার আপনার কোনো কাজে আসবে না।
কাজে আসবে? এগুলো কোনো আমার আপনার কাজে আসবে না।
কাজে আসবে? এগুলো কোনো আমার আপনার কাজে আসবে না।
আল্লাহ তাআলা সূরার মধ্যে, কোরআনের মধ্যে বলেন, ফাইদা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি।
আল্লাহ তাআলা সূরার মধ্যে, কোরআনের মধ্যে বলেন,
সেই দিন আমার আপনার আপন বলতে রাসূল ছাড়া আর কেউ থাকবে না।
সেই দিন আমার আপনার আপন বলতে রাসূল ছাড়া আর কেউ থাকবে না।
আল্লাহ পাক এই আয়াতগুলোর মধ্যে বলেন, যেদিন কিয়ামত হয়ে যাবে, আখিরাতের সময় শেষ বিচারের জীবন শুরু হয়ে যাবে, তখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের কাছ থেকে পালাবে।
আল্লাহ পাক এই আয়াতগুলোর মধ্যে বলেন, যেদিন কিয়ামত হয়ে যাবে, আখিরাতের সময় শেষ বিচারের দিবস শুরু হয়ে যাবে, তখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইয়ের কাছ থেকে পালাবে।
কি করবে?
কি করবে?
ভাই ভাইয়ের কাছ থেকে পালাবে।
ভাই ভাইয়ের কাছ থেকে পালাবে।
যদি ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, ভাই যদি আমার একটা নেকি নিয়ে নেয়, সন্তান বাবার কাছ থেকে পালাবে, পিতা মাতা সন্তানের কাছ থেকে পালাবে, স্ত্রী সন্তানরা স্বামীর কাছ থেকে পালাবে।
ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, ভাই যদি আমার একটা নেকি নিয়ে নেয়, সন্তান বাবার কাছ থেকে পালাবে, পিতা মাতা সন্তানের কাছ থেকে পালাবে, স্ত্রী সন্তানরা স্বামীর কাছ থেকে পালাবে।
সেদিন কেউ কারো ধারণা দিবে না, কেউ কারোর সাথে দেখা করবে না।
সেদিন কেউ কারো ধারণা দিবে না, কেউ কারোর সাথে দেখা করবে না।
পৃথিবীর বুকে যত মানুষ যত অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত, যত ধরনের খারাপি কাজ অন্যায় অপরাধগুলোর মধ্যে মানুষ লিপ্ত থাকে,
পৃথিবীর বুকে যত মানুষ যত অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত, যত ধরনের খারাপি কাজ অন্যায় অপরাধগুলোর মধ্যে মানুষ লিপ্ত থাকে,
এই মানুষগুলো বিভিন্ন অন্যায় খারাপি কাজের মধ্যে লিপ্ত কেন?
এই মানুষগুলো অন্যায় খারাপি কাজের মধ্যে লিপ্ত কেন?
গোটা পৃথিবীর মানুষ বিভিন্ন অপরাধের মধ্যে লিপ্ত।
গোটা পৃথিবীর মানুষ বিভিন্ন অপরাধের মধ্যে লিপ্ত।
তাদের এই অপরাধের মধ্যে লিপ্ততার কারণটা কি?
তাদের এই অপরাধের মধ্যে লিপ্ততার কারণটা কি?
যদি আপনি যাচাই বাছাই করেন, খোঁজ খবর নেন, তাহলে দেখবেন যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় নেই, যাদের অন্তরে মৃত্যুর কোনো ভয় নেই, কবরের ভয় নেই, জাহান্নামের ভয় নেই, তারাই দেখবেন বিভিন্ন অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত থাকে।
যদি আপনি যাচাই বাছাই করেন, খোঁজ খবর নেন, তাহলে দেখবেন যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় নেই, যাদের অন্তরে মৃত্যুর কোনো ভয় নেই, কবরের ভয় নেই, জাহান্নামের ভয় নেই, তারাই দেখবেন বিভিন্ন অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত থাকে।
যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, কবরের ভয় আছে, জাহান্নামের ভয় আছে, তারা দেখবেন বিভিন্ন অন্যায় অপরাধ থেকে তারা ওই একটাই যে কারণ ভয়, সেটার কারণে তারা অধিকাংশ অন্যায় অপরাধ থেকে বিরত থাকতে পারে।
যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, কবরের ভয় আছে, জাহান্নামের ভয় আছে, তারা দেখবেন বিভিন্ন অন্যায় অপরাধ থেকে তারা ওই একটাই যে কারণ ভয়, সেটার কারণে তারা অধিকাংশ অন্যায় অপরাধ থেকে বিরত থাকতে পারে।
যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, যার অন্তরে কবরের আযাবের ভয় যত বেশি, যার অন্তরে জাহান্নামের আযাবের ভয় যত বেশি, সেই দেখবেন বিভিন্ন অন্যায় অপরাধ থেকে বেশি বিরত থাকতে পারে।
যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, যার অন্তরে কবরের আযাবের ভয় যত বেশি, যার অন্তরে জাহান্নামের আযাবের ভয় যত বেশি, সেই দেখবেন বিভিন্ন অন্যায় অপরাধ থেকে বেশি বিরত থাকতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে
এই গোটা পৃথিবীর মধ্যে কেন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, কি কারণে পাঠাইছেন, কতটুকু সময়ের জন্য পাঠাইছেন, এটা আল্লাহ পাক বারবার রাসূলের মাধ্যমে উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন যে বান্দা, এই পৃথিবীর বুকে তোমাদেরকে আমি স্থায়ী বসবাস করার জন্য পাঠাই নেই।
এই গোটা পৃথিবীর মধ্যে কেন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, কি কারণে পাঠাইছেন, কতটুকু সময়ের জন্য পাঠাইছেন, এটা আল্লাহ পাক বারবার রাসূলের মাধ্যমে উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন যে বান্দা, এই পৃথিবীর বুকে তোমাদেরকে আমি স্থায়ী বসবাস করার জন্য পাঠাই নেই।
এই পৃথিবীটা হচ্ছে সাময়িক সময়ের জন্য।
এই পৃথিবীটা হচ্ছে সাময়িক সময়ের জন্য।
তোমার হায়াত আমি আল্লাহ যতটুকু দিয়েছি ততটুকু তুমি এই পৃথিবীর বুকে বাঁচতে পারবা।
তোমার হায়াত আমি আল্লাহ যতটুকু দিয়েছি ততটুকু তুমি এই পৃথিবীর বুকে বাঁচতে পারবা।
এরপরে তোমাকে যে পরকালটা রয়েছে, আখেরাত রয়েছে, বান্দা তোমাকে কিন্তু সে আখেরাতের দিকে ছুটতে হবে।
এরপরে তোমাকে যে পরকালটা রয়েছে, আখিরাত রয়েছে, বান্দা তোমাকে কিন্তু সে আখিরাতের দিকে ছুটতে হবে।
আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জন্য সৃষ্টি করেন নাই।
আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জন্য সৃষ্টি করেন নাই।
এই দুনিয়াতে আমরা স্থায়ী থাকব এর জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে নাই।
এই দুনিয়াতে আমরা স্থায়ী থাকবো এর জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে নাই।
এর বাহ্যিক প্রমাণ হলো, দেখেন আমরা বর্তমানে যে সমস্ত ঘরে বসবাস করি, যে সমস্ত ভিটা বাড়িতে আমরা বসবাস করি, এই ভিটা বাড়িতে কিন্তু আমার বাবা, আমার দাদা, দাদার বাবা তারা কিন্তু বসবাস করে গিয়েছেন, ঠিক না বে ঠিক?
এর বাহ্যিক প্রমাণ হলো, দেখেন আমরা বর্তমানে যে ঘরে বসবাস করি, যে সমস্ত ভিটা বাড়িতে আমরা বসবাস করি, এই ভিটা বাড়িতে কিন্তু আমার বাবা, আমার দাদা, দাদার বাবা তারা কিন্তু বসবাস করে গিয়েছেন, ঠিক না বেঠিক?
তারা কিন্তু আজকে নাই।
তারা কিন্তু আজকে নাই।
আমিও আপনি একদিন থাকবো না।
আমি আপনি একদিন থাকবো না।
আমাদের ছেলে, আমাদের নাতি পুতিরা তারাও একদিন এই কথা ব্যক্ত করবে, এই ঘরের মধ্যে আমাদের বাপ চাচারা বসবাস করে গিয়েছেন, তারা আজকে নাই।
আমাদের ছেলে, আমাদের নাতি পুতিরা তারাও একদিন এই কথা ব্যক্ত করবে, এই ঘরের মধ্যে আমাদের বাচ্চা যারা বসবাস করে গিয়েছেন তারা আজকে নাই।
আপনার আল্লাহ রাসূল আসার পর থেকে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত একটা মানুষকে দেখাইতে পারবেন না তার জীবন পৃথিবীর মধ্যে স্থায়ী, ঠিক না বে ঠিক?
আপনার আল্লাহ রাসূল আসার পর থেকে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত একটা মানুষকে দেখাইতে পারবেন না তার জীবন পৃথিবীর মধ্যে স্থায়ী, ঠিক না বেঠিক?
আল্লাহ পাকই বলেছেন, ও নবী, গোটা পৃথিবী আমি, এই পুরা পৃথিবীটা আমি স্থায়ীভাবে রাখবো না, কতটুক সময়ের জন্য রাখবো?
আল্লাহ পাকই বলেছেন, ও নবী, গোটা পৃথিবী আমি এই পুরা পৃথিবীটা আমি স্থায়ীভাবে রাখবো না, কতটুকু সময়ের জন্য রাখবো।
মেসাল দিয়ে একটা দৃষ্টান্ত দিয়ে বুঝেন, এই যে মাহফিলটার আয়োজনটা করা হয়েছে, এই যে সমস্ত এন্তেজাম, এটা কি স্থায়ী থাকবে?
মেসাল দিয়ে একটা দৃষ্টান্ত দিয়ে বুঝেন, এই যে মাহফিলটার আয়োজনটা করা হয়েছে, এই যে সমস্ত ইন্তজাম, এটা কি স্থায়ী থাকবে?
এটা একটা সাময়িক সময়ের জন্য, 6 ঘন্টা 7 ঘন্টা।
এটা একটা সাময়িক সময়ের জন্য, 6 ঘন্টা 7 ঘন্টা।
এরপরে এই প্যান্ডেলগুলো খুলে ফেলা হবে, স্টেজ নষ্ট করে ফেলা হবে, মাইকের কানেক্ট নষ্ট করে ফেলা হবে।
এরপরে এই প্যান্ডেলগুলো খুলে ফেলা হবে, স্টেজ নষ্ট করে ফেলা হবে, মাইকের কানেক্ট নষ্ট করে ফেলা হবে।
কেন?
কেন?
মাহফিলটার একটা সাময়িক সময় ছিল, তারপরে এটা কি করে দিবে?
মাহফিলটার একটা সাময়িক সময় ছিল, তারপরে এটা কি করে দিবে?
ভেঙ্গে দিবে।
ভেঙ্গে দিবে।
আল্লাহ পাক বলতেছে, গোটা পৃথিবী আমি একটা সাময়িক সময়ের জন্য সৃষ্টি করেছি।
আল্লাহ পাক বলতেছে, গোটা পৃথিবী আমি একটা সাময়িক সময়ের জন্য সৃষ্টি করেছি।
এই পৃথিবীটা একটা স্টেজের মতো।
এই পৃথিবীটা একটা স্টেজের মতো।
বান্দা, তোমাকে এই পৃথিবীটা আমি সাময়িক সময়ের জন্য সৃষ্টি করেছি।
বান্দা, তোমাকে এই পৃথিবীটা আমি সাময়িক সময়ের জন্য সৃষ্টি করেছি, যখন এই পৃথিবীর হায়াত শেষ হয়ে যাবে আমি অটোমেটিকলি এই পৃথিবীটা আমি ধ্বংস করে দেব।
যখন এই পৃথিবীর হায়াত শেষ হয়ে যাবে, আমি অটোমেটিকলি এই পৃথিবীটা আমি ধ্বংস করে দেব। মোহতারাম হাজিন, রাসূল তো বারবার জানিয়ে দিয়েছেন, বান্দা তোমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আখিরাতের জন্য।
মোহতারাম হাজির, বারবার জানিয়ে দিয়েছেন, বান্দা তোমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আখিরাতের জন্য।
আদ-দুনিয়া খুলিকতু লাকুম ওয়া
দুনিয়া খুলিকতু লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ।
আনতুম খুলিকতুম লিল আখিরাহ। রাসূল জানিয়ে দিয়েছে, উম্মতের দল, গোটা পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে বান্দা তোমার জন্য, আর বান্দা তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আখিরাতের জন্য, আল্লাহর জন্য, ঠিক না বে ঠিক?
রাসূল জানিয়ে দিয়েছে, উম্মতের দল, গোটা পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে বান্দা তোমার জন্য, আর বান্দা তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আখিরাতের জন্য, আল্লাহর জন্য, ঠিক না বেঠিক?
এই কারণে এই পৃথিবীর মধ্যে কেউ স্থায়ী থাকতে পারবে না।
এই কারণে এই পৃথিবীর মধ্যে কেউ স্থায়ী থাকতে পারবে না।
এই কারণে মোহতারাম হাজিরিন, যেই কথাটাই বলতেছিলাম, যার অন্তরে জাহান্নামের ভয় থাকবে, আল্লাহর ভয় থাকবে, সে কি অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত হতে পারে?
এই কারণে মোহতারাম হাজিরিন, যে কথাটাই বলতেছিলাম, যার অন্তরে জাহান্নামের ভয় থাকবে, আল্লাহর ভয় থাকবে, সে কি অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত হতে পারে?
পারে না।
পারে না।
জাহান্নাম জিনিসটা কি আমরা তো অনেকভাবে অনেকভাবে শুনি।
জাহান্নাম জিনিসটা কি আমরা তো অনেকভাবে অনেকভাবে শুনি।
জাহান্নাম জিনিসটা কি?
জাহান্নাম জিনিসটা কি?
জাহান্নাম এটা একটা আরবি শব্দ, ফার্সি শব্দ, এটাকে দোজক বলে।
জাহান্নাম এটা একটা আরবি শব্দ, ফার্সি শব্দ, এটাকে দুজক বলে।
কি বলে?
কি বলে?
দোজক।
দুজক।
বাংলা যদি ট্রান্সলেট করি তাহলে জাহান্নাম বলা হয় এমন একটা জায়গার নাম যে জায়গাটার মধ্যে পাপিষ্ঠদের জন্য হরেক রকমের শাস্তির, অনেক রকমের যন্ত্রণাদায়ক বিষয় আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন।
বাংলা যদি ট্রান্সলেট করি তাহলে জাহান্নাম বলা হয় এমন একটা জায়গার নাম যে জায়গাটার মধ্যে পাপিষ্ঠদের জন্য হরেক রকমের শাস্তি, অনেক রকমের যন্ত্রণাদায়ক বিষয় আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন।
জাহান্নামের মধ্যে শুধু কষ্ট আর কষ্ট, শাস্তি আর শাস্তি।
জাহান্নামের মধ্যে শুধু কষ্ট আর কষ্ট, শাস্তি আর শাস্তি।
জাহান্নামের মধ্যে আরাম আয়েশের কোনো সুযোগ নাই।
জাহান্নামের মধ্যে আরাম আয়েশের কোনো সুযোগ নাই।
জাহান্নামের মধ্যে কোনো আরাম আয়েশের কোনো সুযোগ নাই।
জাহান্নামের মধ্যে কোনো আরাম আয়েশের কোনো সুযোগ নাই।
এই জাহান্নামের ভয় আল্লাহ রাসূল বারবার আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।
এই জাহান্নামের ভয় আল্লাহ রাসূল বারবার আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।
জাহান্নামটা কেমন হবে, তার আকার আকৃতিটা কেমন, তার গভীরতা কেমন, তার প্রশস্ততা কেমন।
জাহান্নামটা কেমন হবে, তার আকার আকৃতিটা কেমন, তার গভীরতা কেমন, তার প্রশস্ততা কেমন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম।
আল্লাহর রাসূল বিভিন্ন বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছিলেন, নসিহা পেশ করছিলেন।
আল্লাহর রাসূল বিভিন্ন বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছিলেন, নসিহা পেশ করছিলেন।
হঠাৎ আমরা আল্লাহ রাসূলের বয়ান শোনার মাঝখানে হঠাৎ একটা বিকট আওয়াজ শুনতে পেলাম।
হঠাৎ আমরা আল্লাহ রাসূলের বয়ান শোনার মাঝখানে হঠাৎ একটা বিকট আওয়াজ শুনতে পেলাম।
আওয়াজ শোনার সাথে সাথে আমরা সকলে কম্পিত হয়ে উঠলাম।
আওয়াজ শোনার সাথে সাথে আমরা সকলে কম্পিত হয়ে উঠলাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে তাকিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো যে আওয়াজটা হলো, যেই শব্দটা শোনা গেল সেটা কিসের আওয়াজ?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে তাকিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো যে আওয়াজটা হলো, যে শব্দটা শোনা গেল সেটা কিসের আওয়াজ?
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এটা জানি না কিসের আওয়াজ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এটা জানি না কিসের আওয়াজ।
আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবারা শুনে রাখো, এই যে শব্দটা হয়েছে, আজ থেকে 70 বছর আগে একটা পাথরের টুকরা জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে।
আল্লাহ রাসূল বলতেছেন, সাহাবারা শুনে রাখো, এই যে শব্দটা হয়েছে আজ থেকে 70 বছর আগে একটা পাথরের টুকরা জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে।
আজকে 70 বছর পরে আজকে সে পাথরটা জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছেছে।
আজকে 70 বছর পরে আজকে সেই পাথরটা জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছেছে।
জাহান্নামের গভীরতা কেমন একটু অনুধাবন করুন।
জাহান্নামের গভীরতা কেমন একটু অনুধাবন করুন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আজ থেকে 70 বছর আগে একটি পাথর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আজ থেকে 70 বছর আগে একটি পাথর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল।
সেই পাথরটা 70 বছর পর আজকে এই দিনে সেই পাথরটা জাহান্নামের মধ্যে পতিত হয়েছে।
সেই পাথরটা 70 বছর পর আজকে এই দিনে সেই পাথরটা জাহান্নামের মধ্যে পতিত হয়েছে।
পতিত হওয়ার পর যে শব্দটা হয়েছে সেই শব্দটা আমরা শুনতে পেরেছি।
পতিত হওয়ার পর যে শব্দটা হয়েছে সেই শব্দটা আমরা শুনতে পেরেছি।
তাহলে দেখেন, জাহান্নামে পাথরটা নিক্ষেপ করার পরে তার নিচে তার তলদেশে পৌঁছতে 70 বছর লেগে গিয়েছে।
তাহলে দেখেন, জাহান্নামে পাথরটা নিক্ষেপ করার পরে তার নিচে তার তলদেশে পৌঁছতে 70 বছর লেগে গিয়েছে।
কত বছর?
কত বছর?
70 বছর।
70 বছর।
তার গভীরতা কেমন তা আরেকটু আমরা উপলব্ধি করতে পারবো আরেকটা হাদিসে আসলে।
তার গভীরতা কেমন তা আরেকটু আমরা উপলব্ধি করতে পারবো আরেকটা হাদিসে আসলে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, আকাশ থেকে যদি জমিনের দিকে একটি সীসার টুকরা যদি আকাশ থেকে জমিনের দিকে নিক্ষেপ করা হয়, সীসার একটা টুকরা যদি আসমান থেকে জমিনের দিকে নিক্ষেপ করা হয়, তাহলে সে সীসের টুকরাটা একটা রাত্র অতিবাহিত হওয়ার আগে, একটা রাত অতিবাহিত হওয়ার পর ভোর হওয়ার আগে সেই সীসার টুকরাটা পৃথিবীর জমিনের মধ্যে পড়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, আকাশ থেকে যদি জমিনের দিকে একটি সীসার টুকরা যদি আকাশ থেকে জমিনের দিকে নিক্ষেপ করা হয়, সীসার একটা টুকরা যদি আসমান থেকে জমিনের দিকে নিক্ষেপ করা হয়, তাহলে সেই সীসের টুকরাটা একটা রাত অতিবাহিত হওয়ার আগে, একটা রাত অতিবাহিত হওয়ার পর ভোর হওয়ার আগে সেই সীসার টুকরাটা পৃথিবীর জমিনের মধ্যে পড়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, একটা সীসার টুকরা যদি আসমান থেকে জমিনে ফেলা হয়, ওই জমিনে ফেলতে পড়তে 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 একটা রাত অতিবাহিত হবে, অর্থাৎ 12 ঘন্টা অতিবাহিত হওয়ার পর সেই সীসার টুকরাটা জমিনের মধ্যে পড়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, একটা সীসার টুকরা আসমান থেকে জমিনে ফেলা হয়, ওই জমিনে ফেলতে পড়তে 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 একটা রাত অতিবাহিত হবে, অর্থাৎ 12 ঘন্টা অতিবাহিত হওয়ার পর সেই সীসার টুকরাটা জমিনের মধ্যে পড়ে যাবে।
কত ঘন্টা?
কত ঘন্টা?
12 ঘন্টা।
12 ঘন্টা। 12 ঘন্টা।
তাহলে
তাহলে
যদি একটা আসমান থেকে একটা সীসার টুকরা যে জমিনে ফেলার পর 12 ঘন্টা সেটা নিচে জমিনের মধ্যে পড়ে যায়, তাহলে চিন্তা করেন আসমান থেকে জমিনের দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
যদি একটা আসমান থেকে একটা সীসার টুকরা যে জমিনে ফেলার পর 12 ঘন্টা সেটা নিচে জমিনের মধ্যে পড়ে যায়, তাহলে চিন্তা করেন আসমান থেকে জমিনের দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
কত বছরের?
কত বছরের?
500 বছরের রাস্তা যদি 12 ঘন্টায় সেটা আসমান থেকে জমিনে পড়তে পারে, 70 বছর একটা পাথরের টুকরা নিচে পড়তে কত মাইল রাস্তা সে অতিক্রম করতে পেরেছে।
500 বছরের রাস্তা যদি 12 ঘন্টায় সেটা আসমান থেকে জমিনে পড়তে পারে, 70 বছর একটা পাথরের টুকরা নিচে পড়তে কত মাইল রাস্তা সে অতিক্রম করতে পেরেছে।
জাহান্নামের গভীরতা কেমন সেইটা বোঝানোর জন্য হাদিসটা বলেছি।
জাহান্নামের গভীরতা কেমন সেইটা বোঝানোর জন্য হাদিসটা বলেছি।
আকাশ থেকে জমিনের দিকে যদি একটা সীসার টুকরা ফেলতে পড়তে পড়তে 12 ঘন্টা সময় লাগে, যার দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
আকাশ থেকে জমিনের দিকে যদি একটা সীসার টুকরা ফেলতে পড়তে পড়তে 12 ঘন্টা সময় লাগে, যার দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
কত বছরের?
কত বছরের?
যার দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
যার দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
একটু অনুধাবন করেন, 70 বছর যে পাথরটা নিচে পড়তে পড়তে সময় লেগেছে 70 বছর, সে জাহান্নামের গভীরতা কতটুকু?
একটু অনুধাবন করেন, 70 বছর যে পাথরটা নিচে পড়তে পড়তে সময় লেগেছে 70 বছর, সে জাহান্নামের গভীরতা কতটুকু?
জাহান্নামের প্রশস্ততা কেমন?
জাহান্নামের প্রশস্ততা কেমন?
বিভিন্ন হাদিসের মাধ্যমে সেটা উপলব্ধি হয়।
বিভিন্ন হাদিসের মাধ্যমে সেটা উপলব্ধি হয়।
জাহান্নামের প্রশস্ততা কেমন?
জাহান্নামের প্রশস্ততা কেমন?
গোটা কোটি কোটি মানুষের মধ্য থেকে হাজারে হাজারে 999 মানুষ জাহান্নামে যাবে, একটা হাজারে একজন জান্নাতে যাবে।
গোটা কোটি কোটি মানুষের মধ্যে থেকে হাজারে হাজারে 999 মানুষ জাহান্নামে যাবে, একটা হাজারে একজন জান্নাতে যাবে।
কতজন?
কতজন?
একজন।
একজন।
তাহলে হাজারে যদি 999 জন জাহান্নামে যায়, পৃথিবীর শুরু থেকে সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত মানুষের সংখ্যা কতজন?
তাহলে হাজারে যদি 999 জাহান্নামে যায়, পৃথিবীর শুরু থেকে সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত মানুষের সংখ্যা কতজন?
এরপর জাহান্নামে এত পরিমাণ মানুষ যাওয়ার পরেও জাহান্নামকে আল্লাহ তাআলা বলবেন, ও জাহান্নাম, এত মানুষ তোমার মধ্যে দিয়েছি, তোমার কি পেট ভরেছে?
এরপর জাহান্নামে এত পরিমাণ মানুষ যাওয়ার পরেও জাহান্নাম আল্লাহ তাআলা বলবেন, ও জাহান্নাম, এত মানুষ তোমার মধ্যে দিয়েছি, তোমার কি পেট ভরেছে?
আল্লাহ তাআলা সেই কথাটা কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ।
আল্লাহ তাআলা সেই কথাটা কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই দিন আমি জাহান্নামকে বলবো, ও জাহান্নাম, তোমার উদর, তোমার পেট কি পরিপূর্ণ হয়েছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আমি জাহান্নামকে বলবো, ও জাহান্নাম, তোমার উদর, তোমার পেট কি পরিপূর্ণ হয়েছে কিনা?
জাহান্নাম সেই দিন আল্লাহর কথায় জবাব দিবেন, হাল মিন
জাহান্নাম সেদিন আল্লাহর কথায় জবাব দিবেন, হাল মিন
ও আল্লাহ, হাজারে 999 জন আমার মধ্যে দাখিল করার পরেও আমার পরিপূর্ণ হয় নাই, আমার পেট পূর্ণ হয় নাই।
ও আল্লাহ, 1999 জন আমার মধ্যে দাখিল করার পরেও আমার পরিপূর্ণ হয় নাই, আমার পেট পূর্ণ হয় নাই।
হালমিম মাজিদ, আর কি এমন কেউ আছে যাকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন?
হাল মাজিদ, আর কি এমন কেউ আছে যাকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন?
তাহলে এত পরিমাণ জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরও তার উদর পরিপূর্ণ হবে না।
তাহলে এত পরিমাণ জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পর তার পরিপূর্ণ হবে না।
আবার বলতে থাকবে হালমিম মাজিদ, আর কি এমন কেউ আছে?
আবার বলতে থাকবে হাল মাজিদ, আর কি এমন কেউ আছে?
মোহতারাম হাজিন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপন কুদরতি পা সে জাহান্নামের উপরে রাখার ফলে জাহান্নাম বলতে থাকবে কত কত, যথেষ্ট আল্লাহ, আর লাগবে না।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপন পা সে জাহান্নামের উপরে রাখার ফলে জাহান্নাম বলতে থাকবে আর লাগবে না।
এটাই হলো জাহান্নামের প্রশস্ততা।
এটাই হলো জাহান্নামের প্রশস্ততা।
জাহান্নামটা কি, কিসের তৈরি, জাহান্নামের মধ্যে কি?
জাহান্নামটা কি কিসের তৈরি? জাহান্নামের মধ্যে কি?
জাহান্নাম এমন একটা জায়গা যে জায়গার মধ্যে শুধু আগুন আর আগুন, প্রত্যেকটা জায়গার মধ্যে আগুন আর আগুন।
জাহান্নাম এমন একটা জায়গা যে জায়গার মধ্যে শুধু আগুন আর আগুন, প্রত্যেকটা জায়গার মধ্যে আগুন আর আগুন।
জাহান্নামের ভিতরে আগুন আর আগুন।
জাহান্নামের ভিতরে আগুন আর আগুন।
কেমন আগুন?
কেমন আগুন?
দুনিয়ার সামান্য আগুনের মতো নয়।
দুনিয়ার সামান্য আগুনের মতো নয়।
জাহান্নামের আগুনটা কেমন হবে?
জাহান্নামের আগুনটা কেমন হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, জাহান্নামের আগুনটা কেমন হবে জানো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, জাহান্নামের আগুনটা কেমন হবে জানো?
শুনে রাখো উম্মতের দল, দুনিয়ার আগুন সামান্য তাপ, সামান্য তাপের কারণে তোমরা সহ্য করতে পারো না।
শুনে রাখো উম্মতের দল, দুনিয়ার আগুন সামান্য তাপ, সামান্য তাপের কারণে তোমরা সহ্য করতে পারো না।
জাহান্নামের আগুনের তাপ এমন, যেই তাপটা দুনিয়ার আগুনের তাপের 70 গুণ বেশি তাপ।
জাহান্নামের আগুনের তাপ এমন, যেই তাপটা দুনিয়ার আগুনের তাপের 70 গুণ বেশি তাপ।
কত গুণ?
কত গুণ?
চিন্তা করেন, জাহান্নামের দুনিয়ার আগুনটা, এটাই তো আমরা সামান্য সময় সহ্য করতে পারি না।
চিন্তা করেন, জাহান্নামের দুনিয়ার আগুন, এটাই তো আমরা সামান্য সময় সহ্য করতে পারি না।
পারি?
পারি?
5 সেকেন্ড 10 সেকেন্ড আঙ্গুলটা দিয়ে রাখতে পারি?
5 সেকেন্ড 10 সেকেন্ড আগুনটা দিয়ে রাখতে পারি?
পারি না।
পারি না।
রাসূল বলেন, জাহান্নামের আগুনটা এত তাপ, জাহান্নামের আগুনটার মধ্যে এত তাপ, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি জাহান্নামের আগুনের তাপ হবে।
রাসূল বলেন, জাহান্নামের আগুনটা এত তাপ, জাহান্নামের আগুনটার মধ্যে এত তাপ, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি জাহান্নামের আগুনের তাপ হবে।
জাহান্নামের আগুনের কালার কেমন, বর্ণ কেমন?
জাহান্নামের আগুনের কালার কেমন, বর্ণ কেমন?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমে জাহান্নামের আগুনটা 1000 বছর জ্বালানো হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমে জাহান্নামের আগুনটা 1000 বছর জ্বালানো হয়।
কত হাজার বছর?
কত হাজার বছর?
1000 বছর জ্বালানোর ফলে জাহান্নামের আগুনের কালার হয়েছে টুকটুকি লাল,
1000 বছর জ্বালানোর ফলে জাহান্নামের আগুনের কালার হয়েছে টুকটুকে লাল,
একদম লাল কালার হয়েছে 1000 বছর জ্বালানোর পরে।
একদম লাল কালার হয়েছে 1000 বছর জ্বালানোর পরে।
এরপর আবার জাহান্নামের আগুনটা জ্বালানো হয়েছে 1000 পর।
এরপর আবার জাহান্নামের আগুনটা জ্বালানো হয়েছে 1000 পর।
1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের কালার হয়েছে সাদা।
1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের কালার হয়েছে সাদা।
এরপর আবার জাহান্নামের আগুনটাকে আরো 1000 বছর জ্বালানো হয়েছে।
এরপর আবার জাহান্নামের আগুনটাকে আরো 1000 বছর জ্বালানো হয়েছে।
তারপর জাহান্নামের আগুনের কালার হলো ঘোর অন্ধকার।
তারপর জাহান্নামের আগুনের কালার হলো ঘোর অন্ধকার।
তাহলে 3000 বছর জাহান্নামের আগুনটা জ্বালানোর পরে জাহান্নামের আগুনের বর্তমান বর্ণ কালার হচ্ছে ঘোর অন্ধকার।
তাহলে 3000 বছর জাহান্নামের আগুনটা জ্বালানোর পরে জাহান্নামের আগুনের বর্তমান বর্ণ কালার হচ্ছে ঘোর অন্ধকার।
কি অন্ধকার?
কি অন্ধকার?
ঘোর অন্ধকার।
ঘোর অন্ধকার।
তাপটা কেমন?
তাপটা কেমন?
জাহান্নামের আগুনের মধ্যে যদি লোহা কিংবা তার চেয়ে শক্ত কোনো জিনিস জাহান্নামের আগুনের মধ্যে রাখা হয়, সেটা মোমের মতো গলে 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 পড়ে যাবে।
জাহান্নামের আগুনের মধ্যে যদি লোহা কিংবা তার চেয়ে শক্ত কোনো জিনিস জাহান্নামের আগুনের মধ্যে রাখা হয়, সেটা মোমের মতো গলে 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 পড়ে যাবে।
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
গলে গলে পড়ে যাবে।
গলে গলে পড়ে
সে জাহান্নামের আগুনের তাপ কখনো কমবে না।
সে জাহান্নামের আগুনের তাপ কখনো কমবে না।
জাহান্নামের আগুনের তাপ যখনই কমতে থাকবে, জাহান্নামের দারোগা মালিক বারবার জাহান্নামের আগুনটাকে প্রজ্বলন করতে থাকবে, জ্বালানো করতে থাকবে, তার তাপ কখনো কমবে না।
জাহান্নামের আগুনের তাপ যখনই কমতে থাকবে, জাহান্নামের দারোগা মালিক বারবার জাহান্নামের আগুনটাকে প্রজ্বলন করতে থাকবে, জ্বালানো করতে থাকবে, তার তাপ কখনো কমবে না।
আল্লাহ তাআলা বলেন, কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা।
আল্লাহ তাআলা বলেন, কুল্লামা
জাহান্নামের আগুনে তাপ যখনই কমে যাবে, আমি আল্লাহ তাআলা তার তাপটা আরো বেশি বাড়িয়ে দেব।
জাহান্নামের আগুনের তাপ যখনই কমে যাবে, আমি আল্লাহ তাআলা তার তাপটা আরো বেশি বাড়িয়ে দেব।
কি করে দেব?
কি করে দেব?
তাপটা আরো বেশি বাড়িয়ে দেব।
তাপটা আরো বেশি বাড়িয়ে দেব।
জাহান্নামের তাপটা কেমন হবে, গরমটা কেমন হবে, জাহান্নাম নিজে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে, আল্লাহ আমার মধ্যে যে আগুনটা দিয়েছেন, আমার মধ্যে যে তাপটা দিয়েছেন, আল্লাহ এটা আমি সহ্য করতে পারছি না।
জাহান্নামের তাপটা কেমন হবে, গরমটা কেমন হবে, জাহান্নাম নিজে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে, আল্লাহ আমার মধ্যে যে আগুনটা দিয়েছেন, আমার মধ্যে যে তাপটা দিয়েছেন, আল্লাহ এটা আমি সহ্য করতে পারছি না।
আল্লাহর রাসূল উম্মতদেরকে জানিয়ে দেন, ও আমার উম্মতেরা শোনো শোনো শোনো, জাহান্নামের আগুনে তাপ কেমন হবে?
আল্লাহর রাসূল উম্মতদেরকে জানিয়ে দেন, ও আমার উম্মতেরা শোনো শোনো শোনো, জাহান্নামের আগুনের তাপ কেমন হবে?
জাহান্নামের আগুনে তাপ আমরা মানুষ তো সহ্য করতে পারবো না, স্বয়ং জাহান্নামও তার তাপ সহ্য করতে পারবে না।
জাহান্নামের আগুনের তাপ আমরা মানুষ তো সহ্য করতে পারবো না, স্বয়ং জাহান্নাম তার তাপ সহ্য করতে পারবে না।
রাসূল হাদিসের মধ্যে জানিয়ে দেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রাব্বি আকালা বাদি বাদন।
রাসূল হাদিসের মধ্যে জানিয়ে দেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রাব্বি আকালা বাদি বাদান।
জাহান্নাম রবের কাছে আবেদন করবে, দরখাস্ত করবে, অ্যাপ্লিকেশন পেশ করবে, ও আমার মালিক আল্লাহ, আমার তাপের কারণে আমার কিছু অংশ কিছু অংশকে খেয়ে ফেলতেছে।
জাহান্নাম রবের কাছে আবেদন করবে, দরখাস্ত করবে, অ্যাপ্লিকেশন পেশ করবে, ও আমার মালিক আল্লাহ, আমার পাপের কারণে আমার কিছু অংশ কিছু অংশকে খেয়ে ফেলতেছে।
ফাআজিনা লাহা বিনাফাসাইনি, আল্লাহ পাক জাহান্নামকে দুইটা শ্বাস ছাড়ার অনুমতি দিলেন।
আল্লাহ পাক জাহান্নামকে দুইটা শ্বাস ছাড়ার অনুমতি দিলেন।
কয়টা?
কয়টা?
দুইটা শ্বাস ছাড়ার অনুমতি দিলেন।
দুইটা শ্বাস ছাড়ার অনুমতি দিলেন।
নাফাসিন ফিস শীতা ওয়া নাফাসিন ফিস সয়ফি, জাহান্নামকে দুইটা শ্বাস ছাড়ার অনুমতি আল্লাহ তাআলা দিলেন।
নাফাসিন ফিস শিতা ওয়া নাফাসিন ফিস সাইফি, জাহান্নামকে দুইটা শ্বাস ছাড়ার অনুমতি আল্লাহ তাআলা দিলেন।
একটা শীতকালে ভিতরের দিকে শ্বাস ছাড়বে, আরেকটা শ্বাস গরমকালে বাহিরের দিকে ছাড়বে।
একটা শীতকালে ভিতরের দিকে শ্বাস ছাড়বে, আরেকটা শ্বাস গরমকালে বাইরের দিকে ছাড়বে।
ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির।
ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির।
জামহারিরা, আল্লাহ পাক আল্লাহ রাসূল বলতেছেন, জাহান্নাম যখন ভিতরের দিকে শ্বাস টানে, শীতকালে যে তোমরা শীত অনুভব করো সেটা ওই জাহান্নাম ভিতরের দিকে শ্বাস ছাড়ার কারণে।
জামহারিরা, আল্লাহ পাক আল্লাহ রাসূল বলতেছেন, জাহান্নাম যখন ভিতরের দিকে শ্বাস টানে, শীতকালে যে তোমরা শীত অনুভব করো সেটাও জাহান্নাম ভিতরের দিকে শ্বাস ছাড়ার কারণে।
আর পৃথিবীর দিকে যখন শ্বাস ছাড়ে তখন তোমরা উপলব্ধি করো সে গরমটা পাওয়ার কারণে।
আর পৃথিবীর দিকে যখন শ্বাস ছাড়ে তখন করে সে গরমটা পাওয়ার কারণে।
অতএব জাহান্নামের আগুনের তাপটা কেমন হবে?
অতএব জাহান্নামের আগুনের তাপটা কেমন হবে?
মানুষের চেহারার মধ্যে যখন জাহান্নামের আগুন লাগবে, জাহান্নামের মানুষের চেহারাটা পুরো বিব্রত কুৎসিত হয়ে যাবে।
মানুষের চেহারার মধ্যে জাহান্নামের আগুন লাগবে, জাহান্নামের মানুষের চেহারাটা পুরো কুৎসিত হয়ে যাবে।
তালফা উজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন।
তালফা উজুহাহুম নার ওয়া হুম ফিহা কালিহুন।
মানুষের চেহারাটা কেমন হবে জানেন?
মানুষের চেহারাটা কেমন হবে জানেন?
মানুষের চেহারার অবস্থা এমন হবে, পুরা চেহারাটা আগুন পুড়তে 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 উপরে ঠোঁট মানুষের পুড়তে পুড়তে কপালে উঠে যাবে।
মানুষের চেহারার অবস্থা এমন হবে, পুরা চেহারাটা আগুন পুড়তে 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 উপরে ঠোঁট মানুষের পুড়তে পুড়তে কপালে উঠে যাবে।
কোথায় উঠে যাবে?
কোথায় উঠে যাবে?
কপালে উঠে যাবে।
কপালে উঠে যাবে।
নিচের ঠোঁটটা পুড়তে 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 মানুষের নাভির নিচে পৌঁছে যাবে।
নিচের ঠোঁটটা পুড়তে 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 মানুষের নাভির নিচে পৌঁছে যাবে।
তার চেহারাটা কেমন বিভৎস হবে, কত কুৎসিত হবে।
তার চেহারাটা কেমন বিভৎস হবে, কত কুৎসিত হবে।
জাহান্নাম সে আগুনটা সহ্য করার মতন আল্লাহ পাক জাহান্নামীদেরকে সেইভাবে সৃষ্টি করবেন।
জাহান্নাম সে আগুনটা সহ্য করার মতো আল্লাহ পাক জাহান্নামীদেরকে সেইভাবে সৃষ্টি করবেন, বিশাল দেহের মানব তৈরি করবেন জাহান্নামীদেরকে।
বিশাল দেহের মানব তৈরি করবেন জাহান্নামীদেরকে। তাদের কাঁধগুলো কেমন দূরত্ব হবে, এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব
তাদের কাঁধগুলো কেমন দূরত্ব হবে? এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব
একটা দ্রুত অশ্বারোহী 3 দিন পথ অতিক্রম করলে যে দূরত্ব অতিক্রম করতে পারবে, এক একটা জাহান্নামের এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব তেমন হবে।
একটা দ্রুত অশ্বারোহী 3 দিন পথ অতিক্রম করলে যে দূরত্ব অতিক্রম করতে পারবে, এক একটা জাহান্নামের এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব তেমন হবে।
গায়ের চামড়াগুলো থাকবে 70 গজ মোটা।
গায়ের চামড়াগুলো থাকবে 70 গজ মোটা।
কত গজ?
কত গজ অনুধাবন করতে পারতেছেন?
অনুধাবন করতে পারতেছেন? 70 গজ মোটা থাকবে গায়ের চামড়া।
70 গজ মোটা থাকবে গায়ের চামড়া।
এক একটা দাঁত থাকবে উহুদ পাহাড়ের মতো।
এক একটা দাঁত থাকবে উহুদ পাহাড়ের মতো।
কিসের মতো?
কিসের মতো?
উহুদ পাহাড়ের মতো।
উহুদ পাহাড়ের মতো।
মোত্তারমান চিন্তা করতেছেন কিসের বর্ণনা দিচ্ছি?
মোহতারাম চিন্তা করতেছেন কিসের বর্ণনা দিচ্ছি?
জাহান্নামের আগুনের বর্ণনা দিচ্ছি।
জাহান্নামের আগুনের বর্ণনা দিচ্ছি।
পৃথিবীর বুকে সামান্য আগুন আমরা সহ্য করতে পারছি না, পৃথিবীর বুকে সামান্য কষ্ট আমরা সহ্য করতে পারছি না।
পৃথিবীর বুকে সামান্য আগুন আমরা সহ্য করতে পারছি না, পৃথিবীর বুকে সামান্য কষ্ট আমরা সহ্য করতে পারছি না।
আমাকে যদি আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করেন, যে আগুনের মধ্যে আমরা বছর কি বছর আল্লাহ পাক জাহান্নামীদেরকে পোড়াবেন, আমরা কিভাবে নিজেদেরকে বাঁচাবো?
আমাকে যদি আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করেন, আগুনের মধ্যে আমরা বছর কি বছর আল্লাহ পাক জাহান্নামীদেরকে পোড়াবেন, আমরা কিভাবে নিজেদেরকে বাঁচাবো?
আমরা কিভাবে নিজেদেরকে সহ্য করব।
আমরা কিভাবে নিজেদেরকে সহ্য করব?
কত ভয়ঙ্কর জাহান্নাম।
কত ভয়ঙ্কর জাহান্নাম।
জাহান্নামকে যখন শেষ বিচারের দিবসে আল্লাহ তাআলা পেশ করবেন জাহান্নামীদের সামনে, কিভাবে পেশ করবে জানেন?
জাহান্নামকে যখন শেষ বিচারের দিবসে আল্লাহ তাআলা পেশ করবেন জাহান্নামীদের সামনে, কিভাবে পেশ করবে জানেন?
আল্লাহ পাক হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন।
আল্লাহ পাক হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে।